হ্যাঁ হ্যাঁ এইলাই বোধ হয় না কি নাস্তা ধরে আইসে জানা ভাত ধরে আসিবা কি তা করছে হয়েছে ঘাস নেলেবা হবে নৌকো পোয়া না যায় যাবা হবে কনেক। এ বৌমা বৌমা বারে দুই পরে ভাত ধরে যান পাড়া বাড়ি, এলা তো মুড়িলা খায়া যাস, তা পাড়া বাড়ি দুই পরে ভাত নাগান ফের মুই আর দুই পরে বাড়ি আসিম নাই। ও হোতখানাও করছে আজি দারুন, এখানে তো কি আর পাটা নেলা যায় নৌকো না যায় পোয়া। হ্যাঁ যাও কনে গুঙরে নেলাও যে ওত মাথা ঢাকা দিবা হবে, খুবই গরম ওত। দুই পহরে বাড়িয়ে যাম নাই, পাটাখান নেলে বাড়ি যাম আজি। যতবারই ওত করক বৌমারাই ভাত আনিবে আপনি দুই পহরে। খাং খাং পড়া খান ওত পাটাবাড়ি খান তো হয়েছে ঘাস, বাপ রে বাপ নেলাও একলা একটা নৌকো নাই ইখান ওত, তে মোক একলাই নেলেবা হবে। ইখান খুবই ঘাস হয়েছে, এলা কি মন আছে বাপ রে বাপ, কামাইল গেলারও দাম হয়েছে না যায় পোয়া কাহয় না আইছে।
এ দমাসু কোনটা গেল বাইরে তাড়াতাড়ি মুড়ি নাস্তা ধরে আইসে এক মোর শাশুড়ি পাটা নেলে বাগ এসে।
কি বৌদি?
পাটা নেলে বাগ এসে মোর শাশুড়ি অগ নাস্তা নেগে দিবা হবে, মুই তো ভাতও আনন্দ নাই, এখান কোনো মত কি ভাত আন্দা যায় আনেক। এই দমাসু তাড়াতাড়ি বাইরে তো বাইরে চল তাড়াতাড়ি যেয়ে আসি। তুই ছাতাটা মেলা ধরে হইব, মোর এমনি তুই অ্যাসিস্ট্যান্ট হইছিস নাকি?
এই তো।
চল। বাপরে যে রোদ মোর দেহটা পুড়ে যাবে গেলে, চশমা খান দেও
যে ঘাস কমখান পাটা নেলানু ইখান গোড়াখানা তো নেলে শেষ করনু, বৌমা ডাকলে এলাও ভাত ধরে আইছে না, হ্যাঁ ভোকও না গাইছে খুবই। হ্যাঁ কি তা করছে ভাত শাক আন দিছে না কি কইছে এলাও না আইছে। ওখানে আর কতক্ষণ ওহি মুই বিয়া না কয়া আসনু বলে মুই ভাত খাই যাও না দুই পরে ভাত নেগান মুড়িলা খাই আসনু, মুড়িলা খায়া কতক্ষণ পাটা নেলাম না। হি এলা কি ভালো না গেছে আইসেছে না না আইসে দেখাও তো না যায়। হে আর কোন নেলাও কতক্ষণ আইসেছে
করে ধরিস যাতে ওদ না নাগে মুখ। যে রোদ খান করছে মোর শাশুড়িটা গেলে বুঝেও না যে বৌমাটা ওদত বেরিয়ে পারে না, কেলে বিয়া করিবার আগত কোনে ভাবিনু নাই যে গ্রামত বিয়া না করো, শহরত বিয়া করলে মোক ওদত বেরবা নাগিল হয়। রোদত কি কান্দর বাড়ি যাওয়া যায় কেলে মোক কাহাই বুঝে না কেলে মুই তো ওদত যাবা পারে না।
মুই তো সাদিরা ধুইছু তাহর করছে
মোর দেহাটা ফসকা পড়িবে এইখান ওদত কেলে কি ওদ, বাপ রে বাপ ওদ করেন।
তাহলে আর একজন লাগিবে।
দেখা যাচ্ছে না না যায়। হ্যাঁ এইলাই বোধ হয় না কি নাস্তা ধরে আইসে জানা ভাত ধরে আসিবা কি তা করছে এইলা। হ্যাঁ ভালো পাচ্ছে আরো ছাতি ধরে আইসেছে এরকমে বৌমা নাগে বেটাক বারবার কইনু বেটা এলে বড়নকে ছক বিয়া কইন না তুই। হ্যাঁ আর ছাতি ধরে চশমায় আর ছাতিয়ে আর জতায় মুজায় ওরে বাপ এরকমে নাগে। হ্যাঁ ভালো হয়েছে এটা কামাইলটা কি কামে নাগে, ও তোর বদির পিছনে ছাতি ধরে বেড়া আর না মোর সঙ্গে কি কাম করিব পাটাখান মুই খেলাই নেলাছ তোর বাপও না আসে পাটাখান নেলবা উদতে।
নাও।
এলা নিয়ে আনিলেন, খুবই ভোগ খান নাগাইছে একালে।
যে ও তোমা জানেন না মুই ওদত বেড়া পারো না?
হ্যাঁ হ্যাঁ, চৌধুরীর বেটি, ওদত বেরবা পারিবেন নাই তোমা, তোমার বাড়িটাতে ঘটা দাও। মুই তো একালে উৎখানতে ভাবাচ্ছ, উৎখানতে ভাবাচ্ছ খালি। হ্যাঁ, মোক তো খাটিবাই হবে, মোক খাটে খাটে জীবনটা শেষ করবেন তোমা।
মোক আগলে কিবা করিবা না গিলা যে মুই যে গ্রামত কেনে বিয়া করনু।
হ্যাঁ, তুই শহরত বিয়া করবা পার না, ইলা কি কহে, ইলা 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 হ্যাঁ, ইলা কহে কি, ইলা ইলা মুড়িলা মুই বিয়া নাই খাই আসনু, তোমার আরো মুড়িলা আনিছেন কেন বারে ভাত আনবেন নাই তোমা? হ্যাঁ,
এখানে ওদত কি কাও ভাদান দিবা যাবে নাকি?
এইখানে তো ভাত আনতে যাবে না, মুই তো এইখানে তো পাটার খান নেলাছ না, বিহানটা থেকে পাটা নেলাছ মুড়ি খায়া, তোমার আরো মুড়িলাই আনিছেন।
তোমার তোমার মুড়ি হইছেন, মুই চেংড়ি মানুষ কি মোর বিয়াটা নষ্ট মোর কি দেহার তকটা নষ্ট করিবা তানে মুই আনিবা?
ইলা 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 কি এ মই জানিছে, আরো মুড়িলাই আনিছে। হ্যাঁ, নষ্ট হবে মোর দেহার চামখান পড়া যাচ্ছে, মুই কাক কইম দেহার চামখান। হ্যাঁ
মুই এমনি রোদত আসি মোর দেহার তকটা নষ্ট হয়ে গেল। খালে খাও না খালে না, দমাসু চল রে চল আমার।
হ্যাঁ, এরকমই আর দুইটা বহু নাগে। এই তো বড় লোকের ছোয়া বিয়া করে আনিলে এরকম হয়। বৌমা বসে আনি বড় লোকের ছোয়া বলে আনতে পারে চারটা বাড়িত খালি খিলাবে, আর মুড়ি লাই খালি মুড়ি লাই ভাতও না আনতে, এত আলসিয়া হলে চলে? ইলা খাবা হবে কি করবেন, পাড়াখান তো নেলবা হবে ইলা খায়। ও মুড়িলা খানো পেটটাই ভরলে, মুড়ি খায় কি আর পেট ভরা, বিহানাও খানো মুড়ি, এলাও মুড়ি আনিছে বৌমাটা। হ্যাঁ, বাড়ি যাবা হবে আর না নেলাও, বিয়ানে কম খান নেলানু ওতখানাও করছে না হওয়ার এ কিনা আছে কিনা কালি নেলাম। বাড়ি যাও, আর অহা যাবে নাই, খুবই গরম। এটা মোজ খানাও পাকিছে, মুই একলা একখানা দিয়ে কয়খান করিম? হে হে এখানা দিয়ে কয়খান, একটা কামাইলেও পাওয়া না যায়, একটা বাড়িতে আছে দমাসু আমার, ওটা তো খালি ছাতি ধরে বেড়াছে, ছাতি ধরে বেড়াছে। এ চল যাও বাড়ি, অত না করম মোহ। কাজখান খুবই পাকিছে, বাড়ি যাস এক গুড়ি ছিঁড়ে নেগাও দিনে খেবেলায় পাকা মজ গেলা গেলে পাকে নুলে যাচ্ছে, ওতখান যাচ্ছে ছিঁড়িয়া শুকবা দিলে ফের মজ গেলা শুকায়। বৌমাটা কোনে ছিড়াবে না নাই ছিড়াবে, বাপ দে বড় লোকের ছোয়া চশমায় ঘড়িয়ে জতায় বেড়াছে সুলসুল করিয়া খালি, আর ঘরত থাকে যে ফেনে বাতাসত, আমি ওতখানত দিনটায় দিনটায় মজ তুলাই আর পাটা নেলাই, কয়খান করিম, মোর সময়ে নেই, করবাই হবে কি করবো আর, যেন বহু উংরে এলাও হোক বাচ্চাতে হয়েছে আর মনায় না উৎখানত, গরমত হয়েছে একখান। এ বিকালে আসিবা হবে আর তুলিবা। ও আর অহা যাবে না ও, এলা মুড়ি খায় আর কত কাম করিবেন, যাও বাড়ি। ও কত শুনো হইম, আরো প্রত্যেক দিন কাম করবা হবে, চলে যাম বাড়ি আজি, আর আসিম নাই ও।